ওং স্থাপকায়স্য ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। সর্বপ্রথম ঠাকুরমা স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানাই। প্রণাম জানাই এই সভায় উপস্থিত Ramakrishna Mission Lokasiksha Parishad পরিচালিত ঊনপঞ্চাশতম সচিব সম্মেলনে উপস্থিত মহারাজদেরকে এবং ব্রহ্মচারী মহারাজদেরকে আমার প্রণাম জানাই। সেই সঙ্গে উপস্থিত গ্রাম সংগঠক ও গুচ্ছ সমিতির পক্ষ থেকে আসা সমস্ত সদস্যবৃন্দদেরকে আমার পক্ষ থেকে সশ্রদ্ধ প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন এবং সেই সঙ্গে আমার সহকর্মীদের যথাযোগ্য সম্মান জানিয়ে হিসাবরক্ষক বা বুককিপিং অ্যাকাউন্টিং পার্টের যে একটা পার্ট, টিডিএস, পিট্যাক্স এবং জিএসটি, সর্বোপরি হচ্ছে যেটা সোসাইটির রেজিস্ট্রেশন এবং রিনিউয়াল যে গুরুত্বপূর্ণ, সেই বিষয়ে আমি সংক্ষেপে কিছু কথা বলছি। প্রথমে আসছি পিট্যাক্স। পিট্যাক্সটাকে আমরা ইংরেজি ভাষায় বলছি, কিন্তু এটাকে বাংলায় বললে এটাকে বলে প্রফেশনাল ট্যাক্স বা রাজস্ব কর যেটাকে বলে আর কি, বা পেশাদারকৃত কর যেটাকে বলে, সেটা টেক ওভার করে বা যেটাকে যেটাকে হ্যান্ডেল, যে এই করটাকে হ্যান্ডেল করে বা ম্যানেজমেন্ট করে, সেটা কিন্তু অনলি ফর স্টেট গভর্নমেন্ট বা রাজ্য সরকার করে। কিন্তু জিএসটি বা ইনকাম ট্যাক্স এগুলো কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট ডাইরেক্ট করে। তো এই আমি প্রথমে প্রিট্যাক্সের ব্যাপারেই বলছি। তো এই প্রিট্যাক্স কিন্তু প্রত্যেকটা ব্যক্তির উপর কিন্তু ধার্য করা হয়। সেখানে যারা শুধু পেশাদার বা যারা সার্ভিস করে বা যারা চাকরি করে তাদের উপর নয়, কিন্তু প্রত্যেকটা মানুষের ইনকামের উপর কিন্তু এই পেশাদার ট্যাক্স বা প্রিট্যাক্সটা কিন্তু ধার্য করা হয়। উনিশশো ষোলোর যে ট্যাক্স আইন গভর্নমেন্ট চালু করেছে, উনিশশো ষোলোর ষোলো নম্বর ধারার তিন নম্বর যে পয়েন্ট আছে, সেই পয়েন্টের অনুযায়ী বা লিগ্যাল যে অ্যাক্ট আছে সেই অ্যাক্টের অনুযায়ী কিন্তু তার যে পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজ হারে কিন্তু গভর্নমেন্ট প্রত্যেকটা পেশাদার ব্যক্তির উপর কিন্তু ধার্য করে। যেরকম অ্যাজ এ এক্সাম্পল হিসাবে আমি যদি বলি, যাদের মাসিক ইনকাম টেন থাউজেন্ড তার উপর থেকে, অর্থাৎ দশ হাজার এক থেকে পনেরো হাজার পর্যন্ত, তাদের পিট্যাক্স হচ্ছে একশো দশ টাকা। পনেরো হাজার এক থেকে পঁচিশ হাজার পর্যন্ত তাদের হচ্ছে একশো তিরিশ টাকা। এবার পঁচিশ হাজার এক থেকে আপ টু চল্লিশ হাজার পর্যন্ত হচ্ছে আপনার ওয়ান ফিফটি, মানে এক দেড়শো টাকা। এবার চল্লিশ হাজারের উপর হচ্ছে দুশো টাকা। এবার গভর্নমেন্টের সব থেকে সর্বাধিক যেটা প্রিট্যাক্স হচ্ছে সেটা হচ্ছে আড়াই হাজার টাকা। এই আড়াই হাজার টাকা কিন্তু গভর্নমেন্ট প্রিট্যাক্স কেটে নেয় সর্বাধিক। এটাকে এর সুবিধা আমরা যেরকম গভর্নমেন্টকে ট্যাক্স দিচ্ছি বা কর প্রদান করছি, এর সুবিধা কিন্তু যখন আমরা টিডিএস ফাইল বা ইনকাম ট্যাক্স করছি তখন গভর্নমেন্ট কিন্তু এটাকে ডিডাকশান বা এটা ডিডাকশান হিসাবে আমরা ছাড় পাই গভর্নমেন্টের কাছ থেকে। তো এই ট্যাক্স কিন্তু সবাইকেই দিতে হচ্ছে। আর এই ট্যাক্স কিন্তু আমরা দিচ্ছি বলে গভর্নমেন্টের কাছ থেকে অনেক সুবিধাও পাচ্ছি যেরকম, এবং এই কর আমরা যেরকম পে করছি সেরকম কিন্তু সরকার আমাদের পিছনে যে উন্নয়নমূলক কাজ করছে তার ক্ষেত্রে কিন্তু এটা খুব একটা হাতিয়ার বা উদ্যোগ হিসাবে কিন্তু গভর্নমেন্ট আমাদের কাছ থেকে নিচ্ছে। এই এবং এর সময় বা প্রিট্যাক্স জমা করার যে সময় আছে, যা নির্দিষ্ট টাইম আছে বা একটা আমি ক তারিখের মধ্যে জমা করতে পারি বা টাইম পেরিয়ে গেলে আমাকে কী দিক করতে হবে বা কী প্রসেস করতে হবে, সেই সংক্ষেপে কিছুটা বলছি। প্রিট্যাক্স পরবর্তী মাসের, মানে ধরুন আজ আমি অ্যাজ এ এক্সাম্পল এপ্রিল মাসের ট্যাক্সটা আমি পরের মাসের মে মাসের আমি পনেরো তারিখের মধ্যে আমাকে জমা করতে হবে, কিন্তু পনেরো তারিখের পরে ওটা যদি আমি পে করি তখন কিন্তু আমাকে ফাইন দিতে হবে। ইয়ারলি এর একটা ইয়ারলি কিন্তু আমাকে রিটার্ন জমা করতে হয় প্রফেশনাল ট্যাক্সের, প্রিট্যাক্সের, প্রত্যেকটার টিডিএস বলুন, ইনকাম ট্যাক্স বলুন বা জিএসটির ক্ষেত্রে কিন্তু ইয়ারলি একটা রেনুয়াল বা এটাকে রিটার্ন সাবমিট করতে হয়। সেই ডেট যদি আমরা ক্রস করে যাই তাহলে কিন্তু তখন কিন্তু আমাদেরকে ফাইন দিতে হয় বা জরিমানা হিসাবে আমাদেরকে গভর্নমেন্টকে কিছু টাকা এক্সট্রা টাকা পে করতে হয়। তাই যাতে আমরা ওই জরিমানা বা ফাইন যাতে না দিই, পেবিল যদি না করি, না করতে করা করা হয়, তার জন্য কিন্তু আমাকে ওই লিমিটের মধ্যে, টাইমের মধ্যে কিন্তু আমাদেরকে ওটাকে রিটার্নটা জমা করতে হয় বা তার প্রয়োজনীয় তথ্যগুলো সাবমিট করতে হয়। এই প্রিট্যাক্সের ক্ষেত্রে লাস্ট ডেট হচ্ছে ফিফটিন ডেজ। আর এপ্রিল মাসের অর্থাৎ যেটা আমরা অ্যানুয়াল রিটার্ন ফিল আপ করি মার্চ মাসে, আমাদের তো অ্যাকাউন্টিং ইয়ার হচ্ছে ফার্স্ট এপ্রিল থেকে মার্চের থার্টি ফার্স্ট মার্চ পর্যন্ত, এবং এই থার্টি ফার্স্ট মার্চ এই ইয়ার এন্ডিংয়ের যে রিটার্নটা জমা করার জন্য আমাদের গভর্নমেন্ট আরও ফিফটিন ডেজ এক্সট্রা দিয়েছে। এপ্রিল মাসের তিরিশ তারিখের মধ্যে আমরা কিন্তু প্রিট্যাক্সের যে অ্যানুয়াল রিটার্ন সেটা কিন্তু আমরা জমা করতে পারি। নেক্সট আসছি আমরা ইন টিডিএসের ক্ষেত্রে। টিডিএসের ফুল ফর্ম হচ্ছে ট্যাক্স ডিডাক্টেড অ্যাট সোর্স, অর্থাৎ যে কোনো উৎস থেকে কর বা ট্যাক্স যখন ট্যাক্স কেটে নেওয়াকে আমরা বলি হয় টিডিএস। টিডিএস কিন্তু এই টিডিএসটা কিন্তু উনিশশো একষট্টির অ্যাক্টের যে রুলস আছে সেই রুলসের উপরে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট বা আমাদের কেন্দ্রীয় সরকার কিন্তু আরোপ করেছে। এই এটাও আগেও আমি এক্ষুনি বললাম যে এই কর হচ্ছে সরকারের একটা নির্দিষ্ট উদ্যোগ বা একটা হাতিয়ার যে জনগণের স্বার্থে এই করের যে আমাদের যে কর করের পরিপ্রেক্ষিতে যে আমরা আমরা গভর্নমেন্ট যেটা সোর্স অফ ইনকাম করছে সেটা কিন্তু জনগণের স্বার্থে ইউজ ব্যবহার করছে। সেই সূত্রে আমাদের এই ট্যাক্সগুলো পে কখন করছি, ইনকাম সোর্সের মধ্যে যেগুলো থাকছে, যেরকম salary, interest, rent, brokerage, professional etcetera etcetera থাকছে, তার উপরে কিন্তু গভর্নমেন্ট একটা পার্সেন্টেজ দিয়ে কিন্তু ইনকাম ট্যাক্সটা নিয়ে নিচ্ছে। এবং তার যে সুবিধা কী আছে বা আমরা কেন করব তার সংক্ষেপে আমি কিছুটা বলছি, বা কারা এই টিডিএসটা ডিডাক্ট করতে পারে, কেন করব বা আমরা কিভাবে জমা করব, কবে জমা করব এবং কিভাবে জমা করব তার প্রসেসটা আমি কিছু বলে দিচ্ছি। একটি প্রতিষ্ঠান যার বুক অফ অ্যাকাউন্টস মেনটেন করা হয়, অর্থাৎ অডিট করা হয়, তারাই কিন্তু একমাত্র এই ট্যাক্স বা টিডিএসটা কিন্তু ডিডাক্ট করতে পারে। অন্যথা কোনো পার্সোনাল ব্যক্তি বা এইচ ইউএফ, যার মিনিং হচ্ছে হিন্দু আনডিভাইডেড ফ্যামিলি, অর্থাৎ অর্থাৎ কোনো অবিভক্ত হিন্দু ফ্যামিলি কিন্তু এটা ডিডাক্টেড করতে পারে না। কিন্তু যেটা কোনো প্রতিষ্ঠান যার ট্যান রেজিস্ট্রেশন আছে রেজিস্ট্রেশন আছে তারা কিন্তু এটাকে ডিডাক্টেড করতে পারে। এই ডিডাক্টেড করতে পারে, তার একটা পার্সেন্টেজও আছে, সেইভাবে কিন্তু এই ট্যাক্সটা আমরা ডিডাক্ট করতে পারি। তার প্রসেস আছে কিভাবে আমরা করব, কিভাবে করব, সেইভাবে আমরা কিন্তু আমাদেরকে সেই গাইডলাইন বা সেই প্রসেস অনুযায়ী কিন্তু আমাদেরকে ডিডাক্টেড করতে হবে। এই ইনকাম ট্যাক্স আমরা ডিডাক্টেড করার পরে যে মাসে আমরা ডিডাক্টেড করলাম, অর্থাৎ ফার্স্ট এপ্রিল থেকে তিরিশ এপ্রিলের মধ্যে বা পয়লা মে থেকে থার্টি ফার্স্ট মের মধ্যে যদি আমরা ট্যাক্স ডিডাক্টেড করি, তারা সেটা কিন্তু পরের মাসে সাত তারিখের মধ্যে আমাকে টাইমলি জমা করতে হবে। প্রত্যেক মাসে জমা করার পরে অ্যানুয়াল যখন কোয়ার্টারলি যখন আমরা রিটার্ন জমা করব, সেই রিটার্ন জমা করার ক্ষেত্রে কিন্তু আমি যে প্রত্যেক মাসে সাত তারিখে যে জমা করলাম তার বিবরণ, যে আমি কোন সেকশানে জমা করলাম, যেরকম যে যেরকম সেকশানগুলো ninety four C, ninety four J, ninety four সির যে তথ্যগুলো আছে, আমরা কন্ট্রাক্টর বা কোনো কন্ট্রাক্ট অধীনে যে নাইন যে সেকশানে আমরা টিডিএসটা ডিডাক্ট করছি, সেই টিডিএসের সেই ডিডাকশানের জমা করার যে পার্টটার তথ্য, তার একটা সিরিয়াল নাম্বার, ডেট, কত অ্যামাউন্ট আমরা জমা করলাম এবং পার্সেন্টেজ, কত পার্সেন্টেজ আমরা কাটলাম, কার উপর কাটলাম তার তথ্য, এবং যে প্রদেয় বিলের উপর যে কাটলাম তার প্যান নাম্বার অ্যাক্টিভ আছে কি না। এখন তো প্রায়ই প্যান নাম্বার ইনঅ্যাক্টিভ, আধার কার্ডের সাথে লিঙ্ক নেই, তার জন্য কিন্তু গভর্নমেন্টকে আমাদেরকে এক্সট্রা ফাইন দিতে হচ্ছে বা পেনাল্টি দিতে হচ্ছে। এই জিনিসগুলো দেখে নিতে হবে কোয়ার্টারলি রিটার্নের ক্ষেত্রে এবং অ্যানুয়াল রিটার্নের ক্ষেত্রে। কোয়ার্টারলি রিটার্ন কখন করব, যেরকম এপ্রিল মে জুনের কোয়ার্টারলি রিটার্ন রিটার্ন হচ্ছে আপনার জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে, এবং অ্যানুয়াল রিটার্ন হচ্ছে আমাদের থার্টি ফার্স্ট মার্চে ইয়ার এন্ডিং কমপ্লিট হচ্ছে, কিন্তু ওটা অ্যানুয়াল রিটার্নের টাইম দিয়েছে গভর্নমেন্ট, থার্টি ফার্স্ট মের মধ্যে আমাদের কিন্তু অ্যানুয়াল রিটার্ন জমা করতে হবে। এটা হলো টিডিএসের পার্ট। নেক্সট যাচ্ছি জিএসটি। জিএসটির ক্ষেত্রে জিএসটির ফুল ফর্ম হচ্ছে good service and goods and service tax, যেটা হচ্ছে পণ্য এবং পরিষেবা কর, যেটা আমরা এখন গভর্নমেন্ট সচরাচর সমস্ত ক্ষেত্রে জিএসটি চার্জ করছে। প্রত্যেকটা ক্ষেত্রে জিএসটি কয়েকটি কয়েকটি আছে, যেটা যেরকম সিজিএসটি, এসজিএসটি, ইউজিএসটি এবং আইজিএসটি। এই চারটে পার্ট হচ্ছে জিএসটির জিএসটির ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। যেরকম সিজিএসটি হচ্ছে আপনার রাজস্ব কর, রাজ্য সেটাকে কন্ট্রোল করে, সিজিএসটি হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট করে, আর আইজিএসটি আইজিএসটি কখন ইউজ করি? যখন আমরা এক দেশ থেকে এক রাজ্য থেকে আরেক রাজ্যে যখন আমরা কোনো পণ্য বা পরিষেবা প্রদান করি, তখন ক্ষেত্রে কিন্তু আমরা আইজিএসটি মেনটেন করি। আর ইউটিজিএসটি সাধারণত আমরা ইউজ করি না, যেসব ক্ষেত্রে হয়, যেরকম দিল্লি, গোয়া, দামন এইসব স্টেটে কিন্তু আইজিএসটিগুলো মেনটেন হয়। সিজিএসটি, এসজিএসটির ক্ষেত্রে এগুলোর আমাদের ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং যখন আমরা কোনো পরিষেবা বা পণ্য বা কোনো দ্রব্য পারচেস করব বা সেলস করব, সেগুলোর ক্ষেত্রে কিন্তু এখন ম্যান্ডেটরি গভর্নমেন্ট করে দিয়েছে। তার রুলস অনেকগুলো আছে, কিভাবে আমরা মেনটেন করব বা এই জিএসটি বিল কীভাবে আমরা মেনটেন করব তার ক্ষেত্রে, বা কি জিএসটি বিলের যে ফরম্যাট থাকে, যেরকম হচ্ছে উপরের দিকে ট্যাক্স ইনভয়েস লেখা থাকবে, বাম দিকে বিলের সিরিয়াল নাম্বার মেনটেন থাকবে, ডেট থাকবে, নিচে তার একটু নিচে থাকবে আমরা যার নামে সেল বিল করছি বা পারচেস বিল করছি, যার কাছ থেকে পারচেস বিল আছে সেই বিলটা আমরা ঠিকঠাক করে নিচ্ছি কিনা, বিলের নাম, অ্যাড্রেস, পার্টির জিএসটি নাম্বার ঠিক আছে কিনা, বা ওই জিএসটি অ্যাক্টিভ আছে কিনা। বিশেষ করে এখন অনেকেই কী হচ্ছে, যেরকম সোসাইটির ক্ষেত্রে বা জিএসটির ক্ষেত্রে বা ট্যান নাম্বারের ক্ষেত্রে কি হয়, আমরা প্রথম প্রথম প্রতিষ্ঠান চলাকালীন কিন্তু আমরা রেজিস্ট্রেশন করিয়ে নিই, কিছুদিন পর সেই সংগঠন বা সেই প্রতিষ্ঠানগুলো ঠিকঠাক করে চলে না বলে এগুলো মেনটেন করে না, পেপারস মেনটেন করে না। তার জন্য কি হয়, ওই ট্যান নাম্বার বা ধরুন এই জিএসটি নাম্বার ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে থাকে, রিটার্ন ফাইল টাইম মতো জমা করি না, ওইটা ফেল্ড হয়ে যায়। তখন কিন্তু ওই জিএসটি নাম্বার গভর্নমেন্টের সাইটে বা আমরা পোর্টালে সার্চ করে দেখি তখন যে ওটা পোস্টপোন্ড হয়ে আছে বা ক্যান্সেল হয়ে গেছে। তো সেগুলো আমাদেরকে দেখে নিতে হবে যখন আমরা পারচেস করছি বা আমরা যখন sale bill sale bill raise করছি তখন কিন্তু দেখে নিতে হবে। এবং ওই বিলের ক্ষেত্রে থাকবে আপনার ডিটেলস, আমি কোন পার্ট কোন প্রোডাক্ট কিনছি, তার যেরকম কী প্রোডাক্ট কিনছি, কত কোয়ান্টিটি থাকছে, এইচএসএন কোড, মূল্য কত আছে এবং তার উপর পার্সেন্টেজ, জিএসটির পার্সেন্টেজটা আমরা ঠিকভাবে দেখব। এবং তার নিচে যেরকম আপনাদের প্রতিষ্ঠানের বা গ্রাম সংগঠনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস থাকে, সেগুলো সেইভাবে আমরা দেবো। এবং সেই এটা দেখা দেওয়ার সময় কিন্তু ঠিকভাবে আমরা দেখে নেব যে জিএসটি নাম্বারগুলো ঠিকঠাক আছে কিনা এবং ডেট ঠিক আছে কিনা এবং সিরিয়াল নাম্বার ঠিকঠাক করে মেনটেন করছি কিনা। এবং তার সাথে যেটা আমরা ই ওয়ে বিল যেটা জেনারেট করি আমাদের ক্ষেত্রে, জেনারেট করি সেটার ক্ষেত্রে লিমিট হচ্ছে, আপনারা জানেন অনেক অনেক অনেকটাই জানেন, তবুও আমি বলে দিচ্ছি, ইন্টারনাল মানে যেটা হচ্ছে রাজ্যের মধ্যে রাজ্যের যদি কোনো ই ওয়ে বিল আমরা জেনারেট করি তার লিমিট হচ্ছে এক লাখ টাকা, এবং যদি একটা স্টেট থেকে আরেকটা স্টেটে কোনো পণ্য বা কোনো পরিষেবা প্রদান করি তখন ক্ষেত্রে তার লিমিট হচ্ছে ফিফটি থাউজেন্ড। এর সুবিধা, জিএসটির সুবিধা কী আছে আর অসুবিধা কী আছে,
সময়টা বলো, সুবিধা অসুবিধা ছেড়ে দাও, সময়টা বলো, সময় সময়
কোনটা কোনটা মনে হচ্ছে? হ্যাঁ, জিএসটি ফাইলের সময়টা, জিএসটি ওয়ান জিএসটি ওয়ান কখন আমরা জমা করব, যে প্রত্যেক মাসের, এটা জিএসটি রিটার্নের আবার দুটো প্রসেস আছে, দুটো জিনিস আছে, যেটা হচ্ছে জিএসটি অনেকের কোয়ার্টারলি রিটার্ন জমা পড়ে, অনেক অনেকের আবার মান্থলি জমা পড়ে। কোয়ার্টারলি যাদের জমা পড়ে তাদের ক্ষেত্রে রুলস আছে, ওই দু কোটি টাকা দু কোটি থেকে তিন পাঁচ কোটি টাকার মধ্যে হলে ওদের কিন্তু কোয়ার্টারলি রিটার্ন হয়। সেই কোয়ার্টারলি রিটার্নের ডেট হচ্ছে তেরো তারিখের মধ্যে জমা করতে হয়। আর জিএসটি ওয়ানের যেটা যাদের প্রত্যেক মান্থলি যেটা ফাইলিং হয় তাদের ক্ষেত্রে কিন্তু আপনার এগারো তারিখ হচ্ছে লাস্ট ডেট, এবং জিএসটি থ্রি বি হচ্ছে চব্বিশ তারিখ, আগে ছিল কুড়ি থেকে এখন চব্বিশ তারিখ লাস্ট ডেট করেছে। এই ডেটের পরে যদি আমরা পেরিয়ে যাই, এই ডেটের পরে যদি আমরা জমা করি তাহলে কিন্তু গভর্নমেন্টকে একটা পেনাল্টি দিতে হয়, ওটা ফাইভ টু ফাইভ, অর্থাৎ সিজিএসটি হচ্ছে আড়াইশো টাকা আর এসজিএসটি হচ্ছে আড়াইশো টাকা, পাঁচশো টাকা পার ডে, পার ডে কিন্তু ফাইন দিতে হবে। ঠিকঠাক টাইমে যদি আমরা এই টাইম মেনটেন না করে যদি আমরা জমা করি তখন কিন্তু এই এই ফাইনটা কিন্তু ডে ওয়াইজ কাউন্টিং হয়, পাঁচশো টাকা ডেলি কিন্তু আপনাকে ফাইন দিয়ে জমা করতে হয়। অ্যানুয়াল রিটার্নের ক্ষেত্রেও সেম, অ্যানুয়াল রিটার্নের ডেটটা হয়েছে ওই তিরিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনাকে জমা করতে হবে। এই টাইম লাইন না মানলে কিন্তু প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে কিন্তু এটা পেনাল্টি দিতে হবে। আর জিএসটির সুবিধা হচ্ছে, জিএসটির সুবিধা থাকলে আমরা এক স্টেট থেকে আরেকটা স্টেটে কোনো সেলস করতে পারবো বা পারচেস করতে পারবো, এবং সর্বাধিক বেশিরভাগ ক্ষেত্রে যেরকম গ্রাম সংগঠনগুলিতে দেখলাম যারা অনেকে গভর্নমেন্টের কাজগুলো করছে, সেই কাজের ক্ষেত্রে কিন্তু গভর্নমেন্টের কোনো কাজ করতে গেলে কিন্তু G S T registration must be, G S T registration, income tax file দেখছে। এবং এখন আগে দেখতো জিএসটি নাম্বার দেখতো, এখন কিন্তু রিটার্ন কোয়ার্টারলি রিটার্ন জমা করছে কিনা সেই রিটার্নের কপি কিন্তু দেখছে, না হলে কিন্তু গভর্নমেন্টের কোনো কাজ করতে দিচ্ছে না। হ্যাঁ, এবং এবং যেটা হচ্ছে অনলাইন কিন্তু চেকিং করছে, এবং আমরা জিএসটি নাম্বার নিয়ে দিয়ে দিলাম, ওরা গভর্নমেন্ট নাম্বার নাম্বারটা নিয়ে চেক করে দেখলো নাম্বারটা কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে পড়ে আছে। এবার জিএসটি হয়ে গেল, সর্বোপরি আছে সোসাইটি। তো সোসাইটির বাংলা অর্থ আমরা যেটা
তুমি জাস্ট রিনিউয়াল রেজিস্ট্রেশনে চলো।
রিনিউয়াল, সোসাইটির যে রিনিউয়াল যে প্রসেস আছে এবং রেজিস্ট্রেশন যে প্রসেস আছে, সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি কী কী লাগে। সোসাইটি রেজিস্ট্রেশনের ক্ষেত্রে লাগে সমিতির নাম, ফার্স্ট হচ্ছে নাম, আমরা কি নামে আমরা সমিতি বা সোসাইটি রেজিস্ট্রেশন করব। সমিতির অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা আমরা দিচ্ছি সেই অ্যাড্রেসের কিন্তু এখন আগে এনওসি ছিল না, এখন কিন্তু এনওসি পে করতে হচ্ছে, এনওসি দিতে হচ্ছে। তার যে ল্যান্ড আমরা প্রোভাইড করছি সেই ল্যান্ডের এনওসি কিন্তু এখন দেখছে। কারণ ল্যান্ডের ক্ষেত্রে কি হলো, আমি আজকে ধরুন কোনো ব্যক্তি সোসাইটিকে একটা জায়গা বা দিয়ে দিল, দিয়ে একটা কাগজে লিখে দিল যে আমার ক্ষেত্রে কোনো, আমি যে এটা প্রদান করলাম সোসাইটিকে, আমার এক্ষেত্রে কোনো অভিযোগ নেই। কিন্তু আগামী দিনে দেখছি তার কোনো বংশধর এসে কমপ্লেন করছে যে না এটা তো দেয়নি, এটা ভারবালি কথা হয়েছে, এতে কোনো প্রুফ নেই। তখন ও কী করলো, ও গিয়ে গভর্নমেন্ট ও গিয়ে কেস করে দিল। তখন কিন্তু এই এনওসি ছাড়া কিন্তু এখন রেজিস্ট্রেশন হচ্ছে না। আর তারপরে হচ্ছে মেম্বার লিস্ট কমপক্ষে সাতজনের লাগবে, সমস্ত সদস্যদের প্যান কার্ড, আধার কার্ড এবং পাসপোর্ট সাইজ ফটো। তারপরে মেমোরেন্ডাম থাকছে, মেমোরেন্ডামের মধ্যে থাকবে প্রত্যেকটা সদস্য সদস্যের ডেজিগনেশন থাকবে, কে কোন পোস্টে থাকছে, president, vice president, assistant secretary, secretary, কোষাধ্যক্ষ এবং আদার্স মেম্বার। মিনিমাম সাতজনের নাম নাম থাকবে, অ্যাড্রেস থাকবে এবং এই সোসাইটি বা সমিতির কি উদ্দেশ্য আছে বা আমরা কী জন্য করতে চাইছি তার বিবরণ কিন্তু সেই মেমোরেন্ডামের মধ্যে লেখা থাকবে, এটা থাকবে। এবং রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে আমরা কী কী রুলস মেনে চলবো তার কিন্তু ওই রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে লেখা থাকা চাই। তারপরে ওই প্রদেয় বিলের যে আমরা যে জমিটা সোসাইটির জন্য বা সমিতির জন্য বেছে রেখেছি বা আমরা ইউজ করছি বা একটা ক্লাব বানিয়েছি বা সংগঠন বানাবো বলে একটা ঘর বানিয়েছি, সেই জমির কিন্তু খাজনা প্রত্যেক বছর আমরা কর বা ট্যাক্স পে করছি কিনা তার রিসিপ্ট লাগবে এবং সমস্ত সদস্যের কিন্তু সিগনেচার লাগবে। এই সমস্ত তথ্য দিয়ে কিন্তু আমাদের নতুন কোনো সংগঠন বা সমিতির কিন্তু বা সোসাইটির রেজিস্ট্রেশন করতে হবে। এই পেপারস না থাকলে, কারেক্ট পেপার না থাকলে কিন্তু কোনো রেজিস্ট্রেশন হচ্ছে না বা রেজিস্ট্রেশন অ্যাপ্রুভ করছে না, রেজিস্ট্রার কোনোভাবে অ্যাপ্রুভ করছে না। প্রত্যেকটা কাগজ কিন্তু স্টেপ বাই স্টেপ ওনারা চেক করে নিচ্ছেন। আগে ভারবালি থাকতো, এখন কিন্তু পুরো অনলাইন ই পোর্টালে আপনারাও নিজেরাও দেখতে পারবেন, নিজেরাও দেখতে গিয়ে সাইটে ঢুকে দেখতে পারবেন যে কোন কাগজটা অ্যাপ্রুভ করেছে বা কোন কাগজটা অ্যাপ্রুভ করছে না, বা কারণ কেন, কী কারণে বেসিস করে প্রসেসিং প্রসেসিংয়ে পড়ে আছে বা পেন্ডিং হয়ে আছে বা রিজেক্ট কেন করেছে, সব সাইটে গেলে আপনারা যে কেউ দেখতে পারবেন। রেনুয়াল, রেনুয়ালের ক্ষেত্রে এজিএম ডেট অর্থাৎ অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের যে ডেট, আমরা তো প্রত্যেক বছরের সংগঠন বা গুচ্ছ সমিতির একটা ডেট করা, একটা লাস্ট বছরের একটা যে পরিস্থিতি বা সচ্ছলতা জানার জন্য একটা মিটিং করি, সেই মিটিংয়ের ডেটটা কিন্তু এই রেনুয়ালের ক্ষেত্রে লাগে। সেই সঙ্গে এমসি লিস্ট, ম্যানেজিং কমিটির লিস্ট এবং অডিট রিপোর্ট। অডিট রিপোর্ট বলতে অনেকে জমা দেয় শুধু ওই রিসিপ্ট পেমেন্ট, ব্যালেন্স শিট আর ইনকাম এক্সপেন্ডিচার দিয়ে দেয়, কিন্তু অডিটের যে রিপোর্ট, অডিটর যে একটা রিপোর্ট দেয়, লিখে দেয় যে অডিট এই এখান থেকে আমি কী কী বুঝলাম বা এর অর্থনৈতিক ব্যবস্থা বা এরা যে মেনটেন করেছে ফিনান্সিয়াল যে রিপোর্ট, সেই রিপোর্টটা কিন্তু অনেক অডিটর অডিটর দেয় না। কিন্তু এখন ওই অডিট রিপোর্টটা সেটা কিন্তু মাস্ট বি এখানে লাগছে। আর হচ্ছে ফিনান্সিয়াল রিপোর্ট, যেটাকে বললাম রিসিভ পেমেন্ট এবং ব্যালেন্স শিট, আর হচ্ছে ইনকাম এক্সপেন্ডিচার, এগুলো কিন্তু অডিটেড এবং ইউডিএন নাম্বার দিয়ে কিন্তু এগুলো থাকার পরে কিন্তু রেনুয়াল হচ্ছে। এবং এই রেনুয়ালগুলো কিন্তু আপনারা যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো জায়গায় আপনারা গুগল থেকে বা ওয়েবসাইট থেকে নিজেদের আইডি পাসওয়ার্ড দিয়ে চেক করে দেখতে পারবেন। নেক্সট হচ্ছে এর এটা আমার এখানেই কমপ্লিট। এরপরে অডিট বা হিসাব পরীক্ষক কিভাবে করা হয়, অডিটের যে মানে কোন কোন জিনিসগুলো কিভাবে আমরা রাখবো এবং অডিটরের যাতে কোনো অভিযোগ না হয় বা কোনো অভিব্যক্তি না থাকে, তার যে পেপারসগুলো রাখা দরকার বা একটা সংগঠনের থেকে কিভাবে সচ্ছলতা বা পরিষ্কার একটা পূর্ণ সব পরিপূর্ণ একটা চিত্র উঠে আসে, তার পেপারসগুলো আমার পরবর্তী বক্তা বলে দিচ্ছে। এবং আপনারা আশা করব এই পেপারসগুলো বা এই ডকুমেন্টস যাতে মেনটেন করবেন, আগামী দিনে এই সংগঠন বা সংগঠনের অ্যাকাউন্টসগুলো যাতে ঠিকঠাকভাবে চলে, এই আশা রাখবো। এই বলে সবাইকে আবার যথাযোগ্য সম্মান জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। নমস্কার।